খুলনা লবণচড়া পাকার মাথা যুব সংঘ আয়োজিত নাইট ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আয়োজন করা হয়েছে হাজী আব্দুল মালেক মাদ্রাসা প্রাঙ্গণে। প্রতি বছরের ন্যায় যুব সংঘ আয়োজিত নাইট ফুটবল টুর্নামেন্ট খেলার আয়োজন করা হবে বলে জানিয়েছে নাইট ফুটবল টুর্নামেন্ট খেলায় উপস্থিত থাকা নেতাকর্মীরা। লবণচড়া পাকারমাথা যুব সংঘ আয়োজিত নাইট ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ প্রধান অতিথি হিসেবে ছিলেন এ কে এম সেলিম, সদস্য সদর থানা বিএনপি খুলনা মহানগর। প্রধান বক্তা হিসেবে ছিলেন নাজমুল হাসান নাসিম, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক খুলনা মহানগর যুবদল। সভাপতিত্ব করেন কামরুজ্জামান টুকু, সভাপতি লবণচড়া পাকারমাথা যুব সংঘ, সভাপতি একত্রিশ নম্বর ওয়ার্ড যুবদল। বিশেষ অতিথি হিসেবে ছিলেন ইয়াকুব পাটোয়ারি, সাধারণ সম্পাদক একত্রিশ নম্বর ওয়ার্ড যুবদল। আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ জাহিদুল ইসলাম, সদস্য একত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপি এবং পান্না খান সহ সভাপতি একত্রিশ নম্বর ওয়ার্ড যুবদল ও মিজানুর রহমান সুমন, যুগ্ম সাধারণ সম্পাদক একত্রিশ নম্বর ওয়ার্ড যুবদল, মাহমুদুল হাসান রিপন, যুগ্ম সাধারণ সম্পাদক একত্রিশ নম্বর ওয়ার্ড যুবদল। সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন নাজমুল হাসান সূত্র। লবণচড়া পাকারমাথা যুব সংঘ আয়োজিত নাইট ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন হয়েছে শাওন একাদশ এবং রানার্স আপ হয়েছে শামিন একাদশ। লবণচড়া পাকারমাথা যুব সংঘ আয়োজিত নাইট ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ নেতাকর্মীরা উপস্থিত হয়ে আরও বলেন, সামনের বছর আরও ভালো করে নাইট ফুটবল টুর্নামেন্ট আয়োজন করতে হবে। Tanvir Islam, sixty four news T V Bangladesh.